আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে খুবই সহজ পদ্ধতিতে সুজি দিয়ে একটি কেকের রেসিপি শেয়ার করব। আর যারা এই কেকের মধ্যে ডিম পছন্দ করেন না তাদের জন্য কিন্তু পারফেক্ট এই কেক রেসিপিটা। তাছাড়া বাচ্চাদের এইভাবে স্লাইস করে কেটে দিলে তারা তো অনেক মজা করেই খাবে, ভাববে যে দশ টাকা দামের যে কেকগুলো হয় সেগুলো। আর তাছাড়া আপনারা টিফিনেও এই কেকগুলো দিতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন, সেই সাথে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কেকটা তৈরি করে নেওয়ার জন্য সবার প্রথমে আমি এখানে এক কাপ সুজি নিয়ে নিয়েছি, তার সাথে দিয়ে দেব এক কাপ পরিমাণ চিনি। এবার এর মধ্যে দিয়ে দেব এক কাপ পরিমাণ দুধ। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আর মিশিয়ে নিয়ে এটাকে আমি আধ ঘন্টার জন্য ভিজতে রেখে দেব, যাতে এই সুজিটা একটু ভালোভাবে ভিজে যায়। সুজিটাকে আমি ঢেকে রেখে দেবো আর সুজিটা ভিজতে থাক। এদিকে একটা কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি, আর এই কড়াইয়ের মধ্যেই কিন্তু আমি কেকটা বেক করে নেব, সেজন্য আগে থেকে একটু গরম করতে দিয়ে দিয়েছি। আর এই বাটির মধ্যে আমি কেকটা তৈরি করে নেব, সেই জন্য অল্প একটু তেল দিয়ে তেলটা খুব ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি। আর এখানে একটা কাগজ আমি গোল করে কেটে নিয়েছি, এটার ওপরও আমি তেল ব্রাশ করে দিয়েছি। আমরা বাড়িতে যে লেখালেখি করি সেই কাগজটাই কিন্তু আমি নিয়েছি। এদিকে সুজির মিশ্রণটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আর আমি কিন্তু আধ ঘন্টা পর্যন্ত অপেক্ষা করলাম না, আপনারা একটু এটাকে ভিজতে সময় দেবেন। এবার এই মিশ্রণটা আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। আর ব্লেন্ড করার আগে তার মধ্যে আমি একটু কাস্টার্ড পাউডার দিয়ে দেব, যেটা ভ্যানিলা ফ্লেভার। আপনাদের হাতের কাছে যদি না থাকে সেক্ষেত্রে এখানে ময়দা দিয়ে দিতে পারেন। এটাকে খুব ভালো করে এবার ব্লেন্ড করে নেব। আর তার সাথে আমি দিয়ে দিচ্ছি ঘি। এই ঘিয়ের পরিবর্তে আপনারা সাদা তেলও দিতে পারেন। এবার এটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি আপনাদের এই ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি। ব্লেন্ড করার সময় কিন্তু এই ব্যাটারের মধ্যে অতিরিক্ত দুধ দিয়ে ফেলা যাবে না, তাহলে কিন্তু এই মিশ্রণটা অনেকটা পাতলা হয়ে যাবে। আমার এই মিশ্রণটা একটু ঘন মনে হচ্ছে, তাই আমি অল্প আর একটু দুধ দিয়ে দিলাম। এবার এটাকে একটু ভালো করে মিশিয়ে নেব। এবার খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেব এক চামচ মতো বেকিং পাউডার আর অল্প একটু দিয়ে দেব বেকিং সোডা। আবারও সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর বেকিং পাউডার দেওয়ার কারণে কিন্তু একটু এই ব্যাটারটা ফ্লাফি মনে হবে। এবার আবারও আমি আপনাদের ব্যাটারটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, ঠিক এই পর্যায়ে ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার আমি বেক করার জন্য এটাকে একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এবার সম্পূর্ণ ব্যাটারটা ঢেলে নেওয়ার পর আমি একটা সরু কাঠি দিয়ে এইভাবে করে ভেতরটা নড়িয়ে দেব আর বাটিটা ধরে একটু ঠুকে দেব। এটা করলে ব্যাটারের ভেতরের এয়ার বাবলসটা সুন্দরভাবে বেরিয়ে যাবে। এবার কেকটা যাতে একটু দেখতে লোভনীয় হয় সেজন্য আমি ওপর থেকে চেরি ফল দিয়ে দিচ্ছি। এই চেরি ফল দিলে বাচ্চারা কিন্তু অনেক মজা করেই খাবে। এবার কেকটা বেক করে নেব, সেজন্য আগে থেকে গরম করা কড়াইয়ের মধ্যে কেকের বাটিটা আমি রেখে দেব। আর এভাবে রেখে দিয়ে আমি কিন্তু পঁয়ত্রিশ মিনিট কেকটা ঢাকা দিয়ে রেখে দেব।
কেকটা বেক করার সময় গ্যাসের ফ্লেমটা প্রথম প্রথম আমি দু মিনিট একদম হাই ফ্লেমে রেখেছিলাম। তারপর গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে লো থেকে মাঝারি আঁচে আমি এটাকে পঁয়ত্রিশ মিনিট বেক করে নেব। এবার আমি আপনাদের কেকটা দেখিয়ে দিচ্ছি এটা কেমন বেক হয়েছে। এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার একটা সরু কাঠি দিয়ে আমি কেকের ভেতরটা দেখিয়ে দিচ্ছি। এভাবে কাঠিটা দিয়ে চেক করে নিলে ভেতরটাও ঠিকভাবে হয়েছে কিনা বোঝা যায়। দেখুন কাঠিটা কিন্তু ভেজে ভাব নেই, খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার কেকটা ঠান্ডা করে নেওয়ার পর আমি একটা প্লেটের মধ্যে বার করে নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই সহজ কেকটা তৈরি করার জন্য কিন্তু আমার কাছে কোনো রকম ঝামেলা মনে হয়নি। ঘরে থাকা শুধুমাত্র সুজি আর অল্প একটু কাস্টার্ড পাউডার দিয়ে কেকটা খুব সহজেই তৈরি হয়ে গেছে। এই গরমের সময় কিন্তু অনেক বাড়িতে আইসক্রিম তৈরি করার জন্য কাস্টার্ড পাউডারটা কিন্তু পাওয়াই যায়। তাহলে আপনারা এইভাবে কেকটা একবার তৈরি করে দেখতে পারেন, আশা করছি খুবই ভালো লাগবে। তো বন্ধুরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কেকটা কতটা লোভনীয় হয়েছে। এবার আমি কেটে দেখিয়ে দিচ্ছি কেকটা কতটা স্পঞ্জি হয়েছে। তো বন্ধুরা সুজি দিয়ে যে এত সুন্দর একটা কেক তৈরি করা যায় সেটা আপনারা বাড়িতে না ট্রাই করলে বুঝতে পারবেন না। আর এই কেকটা যদি এভাবে ছোট ছোট স্লাইস করে কেটে দিলে কিউট কিউট বাচ্চারা কিন্তু খুব মজা করে খাবে। আর তাছাড়া আপনারা এভাবে কেটে দিয়ে স্কুল টিফিনের জন্য আপনারা দিতে পারেন। আমি আবারও আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা কতটা স্পঞ্জি হয়েছে। তো বন্ধুরা আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আর প্রতিনিয়ত এরকম সহজ আর মজাদার রেসিপি দেখার জন্য পেজটিকে ফলো করে রাখবেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।